হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। এখন সময় হয়েছে সন্ধ্যা ছটা। আমি আর ফৌজিবাবু একটু হাবড়াতে এসেছি কিছু কেনাকাটা করতে। দেখতেই পাচ্ছ একটা জুতোর দোকানে ঢুকছে, আর দেখো পাশাপাশি অনেকগুলো জুতোর দোকান আছে। আর এই দোকানগুলো হাবড়ায় এসে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচেই নেমে তারপরেই তোমরা এই দোকানগুলো পেয়ে যাবে। এখানে অনেকগুলো জুতো দেখেও ওর মনের মতো পছন্দ হচ্ছিল না, সেই কারণে পাশে আর একটা দোকানে চলে এসেছি। এখানে মনে হচ্ছে একটু পছন্দ হচ্ছে, ওই জন্য বারবার ট্রাই করে করে দেখছে যে কোনটা ওর পায়ে ভালো মানাবে। এরই মধ্যে ওর পায়ের সঙ্গে আমার পা একটু মেপে দেখছিলাম, আমার পায়ের সঙ্গে ওর পা, আমার পা তো পুচকি একটা পা, ও কিনা সেখানে নয় নাম্বারের জুতো পরে।
যত ভালো সব আছে, ছ হাজার টাকা খালি বুড়ো আঙুলটা দেখো সোজা আছে, মধ্যে চাপ আছে, ওসব করে নয় নম্বর দুটো নয় আছে তো,
ওই কি কি পায়ে পড়াইছিল তো সেটা
হ্যাঁ আগে পড়েছি, এখন দেখছি
মিল আছে তো, পাটি মিল আছে তো।
হ্যাঁ জোড়া মিলা।
ওই
আমি তো ভয় পেয়েছি, নয় নম্বর পার্টি এখানে পড়া, তাহলে তো আট নম্বর দেখলাম, আট নম্বর দিয়ে দিলাম। দামটা বাবা, মোজা আছে আমাদের কাছে, কিন্তু দামি লাগছে। মোজা লাগবে?
না, এত না ঘুরে হয়ে গেল।
কিনবো কিনবো কিনবো।
যাই হোক, একটা কাজ সম্পূর্ণ হলো। তো চলো আমরা কি কি করি পুরো ব্লগটা দেখতে থাকো।
এবার চলে এলাম ফুচকা খেতে। সেই কবে দুজনে একসাথে ফুচকা খেয়েছি, আমাদের দুজনেরই কিন্তু ফুচকা ভীষণ ফেভারেট।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
দেখতে পেলে যেই না ফুচকাটা দিল টপ করে গালে ভরে নিল। তারপরে চলে এলাম লেবু জল খেতে। আগের একটা কথা মনে পড়ে গেল, আমি আর ও হাবড়াতে যতবারই আসতাম ততবারই লেবু জল কিনে খেতাম। আর কি বলতো, বাড়িতে না লেবু জল করলে তেমন একটা স্বাদ হয় না, যেমনটা কিনে খেলে একটা অন্যরকম স্বাদ হয়, কেন বলো তো? এরপর থাম্বেলের জন্য ও একটা ছবি তুলে নিল, তারপর আমি ওকে না দিয়েই নিজে খেতে শুরু করে দিলাম। আর এত আনন্দ ক্ষণিকের জন্য। এবার কিনবো ফল। ফল কিনে সোজা যাব ওদের বাড়িতে, আমাদের বাড়িতে এখন যাব না, ওদের বাড়িতে আগে যাব। আর ওর মা বারবার করে ফোন করে বলে দিয়েছে যে আমি যেন ওই বাড়িতে আজকে যাই, কারণ ওর মা বিরিয়ানি বানাচ্ছে সেই জন্য। তাই খালি হাতে গেলে হয়, তাই একটু ফল নিয়ে নিলাম।
একশো দেড়শো কয় কিলো?
এক কিলো
দুই কিলো নিয়ে যাও, এক কিলো নেবো।
না, দু কিলো।
হিমসাগর আম, হিমসাগর আম, হিমসাগর আম, আম ষাট টাকা কিলো। ও দিদি নাম না কিনে আম খাও, তাতে মিষ্টি হবে না দিদি। আম কটা মিষ্টি। আর আটষট্টি টাকা দেন, আটষট্টি, আট টাকা বেশি।
এখন হয়তো বুঝতে পারছো কেন বললাম এত আনন্দ ক্ষণিকের জন্য, কারণ ওর ছুটি শেষ হয়ে গেছে, এবার ওকে ফিরে যেতে হবে নিজের জায়গায়। সত্যি কথা বলতে ও যখন ব্যাগ গোছাচ্ছিল ওর না চোখগুলো কেমন ছলছল করছিল। কারো কি ভালো লাগে বলো মা বাবাকে ছেড়ে থাকতে?
सिपाही वाला ओढ़ेंगे हम जो भी तू बुने, ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू आ गया मेरा, मैं तेरा परिंदा।
যাই হোক, ব্যাগ গোছানো কমপ্লিট। এদিকে বিরিয়ানি রান্না হচ্ছে সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাওয়ার জন্য। আর আনন্দ কি হয় বলো, কালকেও চলে যাবে, সেই জন্য সবারই মন খারাপ। তবুও সবাইকে সবটা মেনে নিতে হবে, কারণ এটাই ফৌজিদের জীবন আর তার পরিবারের জীবন।
এক বাটি কষা মাংস তুলে দিয়েছে, তাই ভাই আমি আর ও খাচ্ছিলাম। দেখে হয়তো বুঝতে পারছো হেভি টেস্টি হয়েছে খেতে। সত্যি কথা বলতে আমাদের প্রায় চার বছরের সম্পর্ক, আমাদের ভালোবাসা কিন্তু অনেকটা দূরত্ব। আমি কোথায় থাকি আর ও কোথায় থাকে, প্রায় তিন থেকে চার দিনের রাস্তা আমাদের, মানে এতটাই দূরত্ব আমাদের মধ্যে। যদি ভালোবাসায় বিশ্বাস আর সত্যি বলে কিছু থাকে তাহলে না চারটে বছর কেন, যুগ যুগও কেটে যায় সম্পর্ক। ভগবান চাইলে আমাদের সম্পর্ক চার বছর থেকে যুগ যুগ যাবে। খেয়ে দিয়ে যাব বাড়িতে। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো আজকের মতো সবাইকে বাই বাই, গুড নাইট।